আসসালামু আলাইকুম। দীর্ঘ সাড়ে সাত বছর পর মা ছেলের যে সাক্ষাৎ হয়েছে, আমরা আসলে এয়ারপোর্টে যে দৃশ্যটা দেখছি খুবই খুবই সারা দেশের মানুষ দেখেছে যে আসলে এরকম একটা আবেগ ঘন মুহূর্ত হয়তোবা বাংলার মানুষের আগে দেখেনি। দলমত নির্বিশেষে আমি একটা কথা বলতে চাই যে বিগত পনেরো ষোলো বছর যে ফ্যাসিস্ট হাসিনার সরকার তার যে একতন্ত্র কায়েম করার জন্য সারা দেশের মানুষকে যেভাবে জিম্মি করে রেখেছিল, ভবিষ্যতে যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসবেন না কেন, সেই রাজনৈতিক দলের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে। আসলে এই দেশের জন্য তারেক রহমান বা তারেক জিয়া তিনি অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। বিগত সাড়ে সাত বছরে তাদের মা ছেলের দেখা সাক্ষাৎটা পর্যন্ত হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই থেকে দীর্ঘ সাড়ে সাত বছর পর মা ছেলেকে আবার এক করে দিয়েছেন। আমরা দোয়া করছি তারেক জিয়া রং তারেক জিয়া এবং আমাদের বেগম জিয়া তিনি যেন সুস্থ হয়ে আবার দেশের মাটিতে ফিরে আসেন। এটা আসলে আমি কথাটা বললাম যে দলমত নির্বিশেষে, কোনো দলীয় সাপোর্ট বা দলীয় কোনো কথার ভিত্তিতে নয়। আর যারা বিএনপির রাজনীতি করেন বা বিএনপির রাজনীতির সাথে যারা সম্পৃক্ত তাদের উদ্দেশ্যেও একটা কথা বলি যে দেখেন, দেশের জন্য তারেক রহমান অনেক ত্যাগ স্বীকার করেছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন এবং তিনি দেশের জন্য যা করেছেন সেটা আসলে দেশের মানুষের কাছে স্মৃতি হয়ে আছে। তো যারা বিএনপির রাজনীতি করেন তারা বি কেয়ারফুল এবং হুঁশিয়ার হয়ে রাজনীতি করবেন, যাতে আপনাদের কিছু সংখ্যক লোকের জন্য বিএনপির দুর্নাম হয়ে যাচ্ছে সেটা আপনারা দেখতে পারছেন এবং উপলব্ধি করতে পারতেছেন যে দেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে বিএনপির নেতাকর্মীরা জড়িত, সেটা আপনারা দেখতে পারতেছেন। প্রমাণও আছে, সেটা প্রমাণ চাইলে প্রমাণও আমি দেখাতে পারবো। তো শুধু একটা কথাই বলবো, এটা দলের বদনাম হয়ে যাচ্ছে, ভবিষ্যতে এরকম করবেন না।